গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কার না পছন্দ, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আজকে একই রেসিপিতে থাকছে ভ্যানিলা, চকলেট এবং ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকে বাসায় কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে বাচ্চাদের জন্য আইসক্রিম রেডি করবেন সেই রেসিপিটি শেয়ার করলাম। প্রথমে একটা বাটিতে এক কাপ প্লাস হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এই হুইপ ক্রিমটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত সেমি হুইপ না হচ্ছে। বেশি ফ্লাফি করে ফেলবো না। যখন হুইপ ক্রিমটা এ পর্যায়ে চলে আসবে তখন আমরা এখানে কনডেন্স মিল্ক অ্যাড করব স্বাদ অনুযায়ী। মিষ্টির জন্য আপনারা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। যদি একটু বেশি পরিমাণে মিষ্টি খান তাহলে একটু বেশি পরিমাণে দিবেন, আর স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্কটার সাথে মিক্স করা হয়ে গেলে আমরা একটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপরে দুই ভাগ উঠিয়ে রেখেছি, এক ভাগ এখানে রেখেছি। এর ভেতরে ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। অ্যাড করার পরে এটাকে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর ওই একই বাটির ভেতরে আমাদের ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি। এটা হবে ম্যাঙ্গো আইসক্রিম। এটা যখন হয়ে গিয়েছে তখনও একটা বাটিতে রেখে দিয়েছে এবং বাকি যে হুইপ ক্রিমটুকু ছিল তার ভেতরে আমরা নিউটেলা দিয়ে দিয়েছি এবং একটু কোকো পাউডার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চকলেট গানাশ করেও দিতে পারেন। তারপর তিনটা বাটিতে রেখে আমি উপর দিয়ে একটু চকলেট চিপস ছড়িয়ে দিলাম। দেখতে অনেক সুন্দর লাগবে, বাচ্চারা অনেক পছন্দ করবে। আগে তো দেখতে সুন্দর হতে হবে জিনিসটা, তারপর তো খেতে। তারপর ম্যাঙ্গো আইসক্রিমটা একটু খালি খালি লাগতেছিল, যদিও ম্যাঙ্গো আমার কাছে কিউব করে কাটা ছিল না, থাকলে সেটা দিতাম। কিছুটা পরিমাণ চকলেট চিপস দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব ওভারনাইটের জন্য। হুম তারপর যখন এই আইসক্রিমটা সেট হয়ে যাবে দশ থেকে বারো ঘন্টা পরে কিংবা আঠেরো থেকে বিশ ঘন্টা পরে আমরা এটাকে সার্ভ করার জন্য নিয়ে আসছি। কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা চাইলে আপনারা কোল্ড কফি কিংবা ফালুদা বিভিন্ন ডেজার্টের সাথে সার্ভ করতে পারেন। এখন এই আইসক্রিমগুলোকে আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে।
অনেক শক্ত, কতটা লোভনীয় হয়েছে আপনারাই বলুন। তাছাড়াও একসাথে তিন ফ্লেভারের আইসক্রিম অনেক মজা। আপনারা চাইলে এভাবে বাসায় সবার জন্য বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।